আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে চলে আসলাম একটা পাহাড়ে, আর পাহাড়ে আড্ডা দিব সাদাত ভাই, আরিফ ভাই, আমি। তো আমাদের দেখেন গাড়ি এমন এক জায়গার মধ্যে আইসা আমরা ঝামেলায় পড়ে গেছি, এখন গাড়ি ঘুরাইতে সমস্যা হয়ে যাচ্ছে। তো এই দেখেন এই গাছের মধ্যে সুন্দর একটা পাহাড়ি গাছের মধ্যে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম গাছের নিচে। তো এখন এখান থেকে গাড়িটা ঘুরাইতে হবে। আর সাদাত ভাই দেখেন খাবার খাইয়া পেটের অবস্থা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি মাশাআল্লাহ, ওই যে দেখেন,
আরে ধরুন
মাশাআল্লাহ কইছে, মাশাআল্লাহ কইছে, মাশাআল্লাহ কইছে,
এই যে দেখেন, না আমারটা নাই, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটার অবস্থা দেখেন।
নাই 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 নাই
সাথে মাশাআল্লাহ কইছে।
হ্যাঁ, তো এখন এই যে দেখেন আমরা এই এতটুকু একটা পাহাড়ে যেদিকে দেখাবো সেদিকে পাহাড় আর পাহাড়।
নাই নাই নাই।
তো আমরা পাহাড়ের মধ্যে এতক্ষণ আড্ডা দিলাম, এখন ঘোরাঘুরিও শেষ, এখন গাড়ি ঘুরাইতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা সাথে থাকবেন, আমরা কিভাবে গাড়িটা নিয়ে যাই সেই বিষয়গুলো।
ওটা জৈতুন গাছ না?
হ্যাঁ, না না জৈতুন গাছ, হ্যাঁ জৈতুন গাছ তো, ও হো, তো দেখেন এই যে জৈতুন এই পাশে আছে, এই যে দেখেন, এই যে এই যে
জৈতুন গাছ, হ্যাঁ জৈতুন গাছ, জৈতুন গাছ। এই যে দরতাস, এই যে এদিকে অনেক, এই যে পাকছে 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 এদিকে।
এই যে দেখেন, হ্যাঁ ও এই যে দেখেন জৈতুন।
আর তোর কাছে না
জৈতুন গাছ, জৈতুন গাছ, এটি দেশি জৈতুন আর কি।
যাই দাঁড় দাঁড় উপরে আর কয়েকটা আছে না।
তিতা কিন্তু, তিতা কিন্তু
না
জৈতুন গাছ আমি দেখেছি ওই দেলার ভাইয়ের সাথে ওদিনকে গেলাম না মাজরায়, দেখছি জৈতুন গাছ। জৈতুন তো তিতেই, জৈতুন সিদ্ধ করার পরে না দেখেন না ইয়া লাগে।
বন্ধুরা এই যে দেখেন জৈতুন গাছের নিচে খুব ঠান্ডা, এই জায়গাটার মধ্যে খুবই ঠান্ডা। তবে একটা ভয়ের বিষয় আছে আপনার সাপের একটা ভয় আছে, গাছের মধ্যে সাপ থাকে এই দেশে, আর সাপগুলো খুবই ডেঞ্জারাস হয়।
ভালো।
তো এখন আমরা গাড়ি ঘুরাবো, আসেন গাড়ি নিয়ে যাইতে হবে, রাস্তা খুবই খারাপ।
খুবই ডেয়ারিং একটা রাস্তা। এখন আড্ডা দেওয়ার পরে এখন এই যে ফিরে যাচ্ছি। আপনারা দেখবেন পাহাড়ি এলাকা, পাহাড়ের উপরে উপরে এইভাবে পার্ক দেওয়া থাকে কিংবা বসার জায়গা থাকে। তো আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম এই জায়গার মধ্যে। জায়গাটা কেমন আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আরো অনেক ভিডিও আমরা শেয়ার করে থাকি, আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এই এলাকাটা হচ্ছে ঠান্ডা এলাকা, আর আমরা যেখানে থাকি সেখানে হচ্ছে প্রচুর গরম। তো আমরা এখন গরম এলাকায় ফিরে যাব, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন যাচ্ছি। এখানে নতুন করে বসার জায়গা করা হইতেছে, এখনো করা হয় নাই, কাজ চলছে।
এমন আছে।
তো ওকে, আজকের মতো না না না, হ্যাঁ দিন, হ্যাঁ দিন, হ্যাঁ দিন, হ্যাঁ গিয়ে দেন।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।